তোমাদের নারী ও পুরুষ দুইটা দুইটা জাতি বানাইছি, তোমাদেরও যার যার দায়িত্ব আলাদা। পুরুষদের দায়িত্ব একদিকে, নারীদের দায়িত্ব আলাদা। সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা বলেন, আমি সবকিছু বানাইছি চারটে ম্যাটেরিয়ালস দিয়া, আবহাওয়া, আতেশ, খাক, বাদ ও বান্দান, আগুন, পানি, মাটি, বাতাস, চারটে জিনিস দিয়ে মানব জাতিকে বানাইছি। পুরুষকে বানাইতে চারটে ম্যাটেরিয়ালস, নারীকে বানাইছে চারটে জিনিস দিয়া। কথা বলেন ঠিক কি ঠিক না? পুরুষের ভিতরে চারটে, নারীর মধ্যে তিনটে না, নারীর মধ্যে চারটে, পুরুষের মধ্যে তিনটে না। এই চারটে জিনিস দিয়ে সকলকেই আল্লাহ পাক বানাইছেন, আগুন, পানি, মাটি, বাতাস। জন্মসূত্রে আল্লাহ পাক একই জায়গা থেকে আবার দুই ভাগ করে দিয়েছে। দেখবেন মাঝে মাঝে যমজ ছেলে মেয়ে হয়, একটা ছেলে একটা মেয়ে একই সাথে যমজ হয়, এক গর্ভে হয় না, এরকম হয় না? জন্মের সময় মেয়েটা আগে হয়েছে, যে আগে হয় সে একটু বলিষ্ঠ হয়, বড় হয়। পরে হয়েছে ছেলেটা, ছেলেটা একটু কেজা কেজা ভাব হয়ে গেছে, একটু ছোট ছোট ভাব। ধীরে ধীরে বড় হচ্ছে। জন্মসূত্রে দুইজন দুইটা ভাই বোন যমজ হলে অনেক সময় চেহারারও হুবহু মিল হয়ে যায়, একেবারে দুইজনের পার্থক্য করে চেনা যায় না। ধীরে ধীরে যখন বড় হয় নির্দিষ্ট অঙ্গ ছাড়া অন্য কোনো দিক দিয়ে চেনা যাচ্ছে না। আস্তে আস্তে যখন বড় হয়ে ওঠে, একটু বড় হয়, হাঁটা চলা শেখে, খেলাধুলা শেখে, তখন দেখবেন দুইজনেরই মন মাইন্ড আলাদা হয়ে গেছে। শিখে দেওয়া লাগে না। মেয়েতে মারে কয়, মা আমার হাড়ি বাতিল কিনে দাও, পাটানুড়া কিনে দাও, চুরি ভিতে কিনে দাও, পুতুল কিনে দাও, এই সমস্ত খেলনা মেয়েতে চায়। আর ছেলে একটু হাঁটা শিখলে কয়, আব্বা আমারে ক্রিকেট কিনে দাও, বইটিয়া কিনে দাও, কুটো কিনে দাও, র্যাকেট কিনে দাও, নেট কিনে দাও, ফুটবল কিনে দাও, টেনিস বল কিনে দাও, সাইকেল কিনে দাও। ওর মন চলে যায় ডান দিক, এর মন চলে যায় বাম দিক। ঠিক না? সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা পার্থক্য করে দিয়েছেন কি সুন্দর করে, অথচ একই জিনিস দিয়ে তৈরি। একটু যখন বড় হয়ে ওঠে, যখন সাবালেগে পদার্পণ করে, ছেলেদের পরিবর্তন এক জায়গায়, মেয়েদের পরিবর্তন আর এক জায়গায়, ঠিক কি ঠিক না? আরো দেখবেন দোস্ত, আপনি যশোর শহরে যাইয়া কোনো কসমেটিক্সের দোকানে বলবেন, মুরব্বী যারা আছে তারা, যারা মেয়েরা ইদানিং তো অনেক বাড়িতে নিজেরাই কেনে, ভালো সভ্য ভদ্র ফ্যামিলির মেয়েরা নিজেরা যায় না বাজার ঘাটে, বাপরে বলে দিচ্ছে, আব্বা আমার জন্য ফেয়ার অ্যান্ড লাভলি নিয়েছেন। বাপে যে কসমেটিক্সের দোকানে কয়, বাবা একটা ফেয়ার অ্যান্ড লাভলি দাও, দোকানদার জিজ্ঞেস করবে, কাকা জেন্টস না লেডিস? কতক্ষণ জিজ্ঞেস করে কি করে না? বুড়ো তো ইংরেজি জানে না, উনি কয় জেন না ইনসান, তাই ভাবছে বুঝি। কয় জেন ইনসান বুঝি না, আমার রহিমা লাগাবে। কয় thank you কাকা, বুঝছি লেডিস। বোঝা গেল কি এদিক তাকান, সৃষ্টিগতভাবে আল্লাহ পাক একই জিনিস যে নারী পুরুষ বানাইয়া ত্বকের মধ্যে আবার পার্থক্য করে দিয়েছে। জেন্টসের ত্বক একরকম, লেডিসের ত্বক আর একরকম। ফেয়ার অ্যান্ড লাভলি দুই প্রকার বানানো আছে, পুরুষেরটা মহিলারা ব্যবহার করলে ডিসকালার হয়ে যায়, মহিলাদেরটা পুরুষে ব্যবহার করলে চেহারা ডিসকালার হয়ে যায়। ত্বকের মধ্যে আল্লাহ পাক পার্থক্য করে দিয়েছেন। অখালাকনাকুম আজওয়াজা, তোমাদের সব জায়গা আমি পৃথক করেছি, জোড়া বানাইছি, অর্ধেক পুরুষ আর অর্ধেক নারী। পুরুষদের সবকিছু আলাদা, নারীদের সবকিছু আলাদা, বাহ্যিকভাবে আলাদা। শরীয়তের দিক দিয়ে আল্লাহ পাক আলাদা করে রাখছে। বাহিরের যত কাজ পুরুষরা করবে, ভিতরের যত কাজ নারীরা করবে। শক্ত কাজগুলো পুরুষরা করবে, নরম কাজগুলো নারীরা করবে। গাড়ি চালাবে পুরুষরা, বিমান চালাবে পুরুষ, ট্রাক চালাবে পুরুষ, রাস্তায় কাজ করবে পুরুষ, মাঠে ঘাটে কাজ করবে পুরুষ, ব্যবসা বাণিজ্য করবে পুরুষ, চাকরি বাকরি বাহিরে করবে পুরুষরা। সব শক্ত কাজগুলো পুরুষ করবে, খেত কামার করবে পুরুষরা, বাহিরের সমস্ত শক্ত কাজ করবে পুরুষরা। নারীদেরকে আল্লাহ সৃষ্টিগতভাবে দুর্বল বানাইছে, একেবারে অরিজিনালি দুর্বল বানাইছে। আল্লাহ নিজেই বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষদেরকে আমি নারীদের উপর দিয়ে প্রাধান্য দিয়েছি। ওরা নরম দুর্বল থাকবে, তারা ঘরের ভিতরে, তাদের কাজ আলাদা। শরীয়তের বিধিবিধান দিতে গিয়ে আল্লাহ পাক দুই গোষ্ঠীর জন্য দুই রকম দিয়েছেন। পুরুষের নামাজ একরকম, নারীদের নামাজ আর এক রকম। কথা বলেন ঠিক কি ঠিক না? আমাদের দেশে একদল ভাই আছে, নাম পরিচয় দিচ্ছেন আহলে হাদিস। উনাদের দাবি নারী আর পুরুষের নামাজের মধ্যে কোনো পার্থক্য নাই। নারী আর পুরুষের নামাজের মধ্যে পার্থক্য আছে না নাই? যদি বলো নারী আর পুরুষের নামাজের মধ্যে পার্থক্য নাই, উভয় নবী পাকের একটা হাদিস থেকে নামাজ শিখছে, সেটা হলো হুজুর বলেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো আমাকে যেমন নামাজ পড়তে দেখো। আমার নবী ছিলেন পুরুষ, হুজুরের নামাজের মতো উম্মতকে নামাজ পড়তে বলছেন। কাজেই উম্মত নারী আর পুরুষ সবাই হুজুরের নামাজের মতো নামাজ পড়বে। নবী পুরুষ ছিলেন, হুজুরের নামাজ যেমন নারী পুরুষ সবাই সেরকম নামাজ পড়বে। এই দাবিতে যদি তুমি অটল থাকো তাহলে তোমাকে এবার বলবো, আল্লাহ নবী মসজিদে নববীতে ইমামতি করতেন। আমাদের দেশে সব মসজিদে পুরুষরা ইমামতি করে, নবীও পুরুষ ছিলেন, ইমামরাও সব পুরুষ। এবার তাহলে তোমাদের বউদেরকে মসজিদের ইমাম বানাই দাও। সে জায়গাতে ভাগ করবো কেন? বিটিকে কি ইমাম বানানো যায়? সে সময় তুমি না হে কান্দ। আল্লাহু আকবার। একটা একটা করে হাজারো দলিল দিতে পারবো নারী আর পুরুষের শরীয়তের ভিতরে পার্থক্য। পর্দার ব্যাপারে দেখবেন পুরুষদেরকেও পর্দা করা ফরজ, নারীদেরও পর্দা ফরজ। কথা কন না কেন? পর্দা কি শুধু নারীদের না পুরুষেরও? বরঞ্চ পর্দার আয়াত বলতে যাই আল্লাহ পুরুষদেরকে আগে বলছেন কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে নবী, তোমার উম্মত পুরুষদেরকে বলে দাও তারা যেন পরনারী সামনে আসার সঙ্গে সঙ্গে চক্ষু নিচু করে ফেলে, পর্দা করে। অকুল্লিল মুমিনাত, এরপরে মহিলাদেরকে মুমিনাদেরকে বলে দাও ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, পর পুরুষ চোখের সামনে আসলে চক্ষু নিচু করে ফেলবে, পুরুষদেরকে দেখবে না। ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, তাদের শরমগা লজ্জাস্থান কন্ট্রোল করবে। আগে বলা হয়েছে পুরুষদেরকে, পরে বলা হয়েছে মহিলাদেরকে। এই আয়াতের ভিতরে পর্দার কথা বলা হয়েছে, পুরুষেও পর্দা করবে, নারীরাও পর্দা করবে। তাহলে পর্দার হুকুমে উভয় জাতি এক আছে, একই জায়গায় আছে, কিন্তু পর্দার সিস্টেম ভিন্ন। কথা কন ঠিক না? নারীরা বাহিরে যাবে বোরকা পইরা, পুরুষরাও কি বোরকা পরে? পুরুষরা বোরকা পরে বাজারে যাবে, নারীরা বোরকা পরবে, পুরুষরা বোরকা পরবে না। একই পর্দার হুকুমে তোমরাই ভাগ করে দাও যাহা দুই প্রকার। কাজেই এমন করে বলতে গেলে সারা রাত বলা যাবে, নারী আর পুরুষের সমস্ত শরীয়তের বিধানের ভিতরে হাজারো জায়গা পার্থক্য আছে। আমাদের পুরুষদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, আমরা জামাতে নামাজ পড়ব, পুরুষরা জামাতে নামাজ পড়ব, মহিলারা জামাতে নামাজ পড়ে। সৌদি আরব যাইয়ে দেখে আসছে মক্কা মদিনার দুই মসজিদে মহিলারা জামাতে নামাজ পড়ে। একটু হজ করে আইছে একবার, অথবা সৌদি আরবে কিছুদিন চাকরি করে আইসা পয়সা করে নিয়ে আইসে বাড়ির ধারে মসজিদ একটা বানাইছে যে মহিলারাও নামাজ পড়বে। মক্কা মদিনায় দেখছি, মক্কা মদিনার সাথে বাংলাদেশের তুলনা করে এক মিনিটও চলা সম্ভব না। আরাফাতের ময়দানে মাগরিবের আজান দেয়, 1 কোটি হাজি সেখান থেকে রওনা দেয়, অনেকে গাড়িতে যায়, আর বহু সংখ্যা হাজি পায়ে হেঁটে যায় মুজদালিফায়। মাগরিবের নামাজ আরাফাতে পড়া যাবে না, আজান দেবে ওখানে নামাজ পড়লে নামাজ হবে ওরা, ও নামাজ পড়তে হবে মুজদালিফায় যাইয়া, রাত 11টা 12টা 1টা 2টা যার যেমন বাজে ওখানে গিয়ে নামাজ পড়তে হবে। পায়ে হেঁটে 1 কোটি মানুষ রওনা দেয়, পায়ে হেঁটে 1 কোটি মানুষ রওনা দেয়। এই 1 কোটি মানুষের ভিতরে নারী আছে, পুরুষ আছে, গায়ে গায়ে মিশে মিশে চলে। মিশরি, পাকিস্তানি, সৌদি আরাবিয়ান সুন্দরী সুন্দরী নারীরা, মুখ খোলা ইয়াং যুবতীরা পুরুষের সাথে গায়ে গায়ে মিশে, এত ঘন বসতি সেখানে হাঁটা লাগে না, 2-3 কিলোমিটারের মধ্যে হাঁটা লাগে না, পড়িয়ে গেলে খালি মরিয়ে যাবেন, সোজায় দাঁড়ায় থাকবেন, আপনার হাঁটা লাগবে না, অনায়াসে সর্তি তালে থাকবেন। এই ঠেলাঠেলি ধাক্কা ধাক্কির ভিতর দিয়ে সুন্দরী যুবতী একজন নারীর সাথে একজন পুরুষ এভাবে গায়ে গায়ে মিলে মিশে যাচ্ছে, তারপরও একটা সেকেন্ডের জন্য তার মনের ভিতরে কুধারণা আসে না। হাঁটতে হাঁটতে 4-5 কিলো যাওয়ার পরে যখন একটু পাতলা হয়ে যায়, মেয়েরা ক্লান্ত হয়ে, বেশিরভাগই মেয়েরা পাহাড়ের গায়ে কায়ত হইয়া কিছুক্ষণ আরাম করে তারপরে আবার হাঁটে। সেই রাতের বেলা মেয়েরা রাস্তাঘাটে পড়ে রয়েছে, একজন পুরুষের অন্তরের ভিতরে কুধারণা আসে না যেখানে এত মেয়ে রয়েছে একটু পাশে বসে কথা বলি, তাদের সাথে একটু খোঁজ গল্প করি, তাদের গায়ে একটু হাত দেই, এমন কোনো ধারণা সেখানে আসে না। হেরেম শরীফের ভিতরে তওয়াফ করি, হাজার হাজার মহিলা পুরুষ দিয়ে গায়ে গায়ে চাপা চাপা ঠাসাঠাসির ভিতর দিয়ে একটা পুরুষের অন্তরের মধ্যে খারাপ ধারণা আসে না।
সেই সৌদি আরবের সাথে তুমি বাংলাদেশে তুলনা করো, রাতের বেলা ঈশার নামাজ পড়তে তোমার বউরে যদি মসজিদে পাঠায় দাও, দিনে দুই ওয়াক্ত গেলি যেমন তেমন, রাতে ওয়াক্ত যদি নামাজ পড়তে যায় নিরাপদে ফিরে আসবে, এর গ্যারান্টি খুব কমই দেওয়া যায়। কারণ বাগান মুরগি ছেড়ে দিলি বাগানে শিয়ালে ধরে নিয়ে যায়। আর এই জাতীয় মহিলারা যদি নামাজ পড়তে যায়, দো পাইয়ে গাঁজা খাওয়া শিয়াল কি যশোর অভাব আছে? কথা কন না কেন? আরে বাগানে চার পাইয়ে শিয়ালে গাঁজা এবা খায় না, আর দো পাইয়ে শিয়ালে গাঁজা খাইয়ে মাথা লয়ে ধরে নিয়ে যেতে পারে কি পারে না? আমার কাছে 100-র উপরে ইস্তেফতা ফতোয়া তলব করা আছে, মসজিদের ছাদে বসে জেনা, মেহরাবের আড়ালে বসে জেনা, এই জাতীয় অন্যায় বাংলাদেশের ভিতরে। সেই বাংলাদেশে তুমি মসজিদ বানাইয়া মহিলাদেরকে মসজিদে আনতে চাও, মহিলাদের মসজিদে আনার দরকার নাই। মহিলারা মসজিদে নামাজ পড়ার চাইতে ঘরের ভিতরে নামাজ পড়লে 5 গুণ বেশি সওয়াব। একটু কন্যা কয় গুণ? 5 গুণ। এক সাহাবী মহিলা বাড়ি তার কুবায়, কুবা মসজিদ হুজুর মদিনায় যাইয়ে সর্বপ্রথম মসজিদ কুবা বানাইছেন। কুবার মসজিদের ইমাম হুজুর নিযুক্ত করে দিয়ে হুজুর মদিনায় গেছেন, সেখানে যা মসজিদ বানাইছেন। হুজুর মসজিদে নববী বানাইয়া এবার মসজিদে নববীর ফজিলত বয়ান করে দিয়েছে, অন্য যত মসজিদ হবে কিয়ামত পর্যন্ত এক হেরেম শরীফ আর বাইতুল মুকাদ্দাস বাদে যত মসজিদ হবে সমস্ত মসজিদে নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব, আমার এই মসজিদে নববীতে পড়লে তার চেয়ে 1000 গুণ বেশি সওয়াব। অন্য হাদিসে আছে 50,000 গুণ বেশি সওয়াব। কুবা এলাকার এক মহিলা, তখনও মহিলারা জামাতে নামাজ পড়ে, কুবা এলাকার এক মহিলা নিয়মিত মসজিদে নববীতে যে জামাতে নামাজ পড়ে। এই কিছুদিন পড়ার পরে হযরত আয়েশার ঘরের মধ্যে দিয়ে যাইয়া হুজুরের কাছে তার আবেগটা প্রকাশ করতেছে, বলতেছে, হুজুর আমার বাড়ি কুবায়, 3 কিলোমিটার দূর, প্রতিনিয়ত আমি আপনার পিছনে নামাজ পড়ি, মাগরিব পড়তে আসলে ঈশা পড়ে যাই, অনেক সময় আসর পড়তে আসলে একবারে ঈশা পড়ে যাই, আর জোহর পড়ে হয়তো বাসায় আরেকবার যাই, তবে আমি 5 ওয়াক্ত নামাজ আপনার পিছনে পড়তে চাই এবং পড়ার চেষ্টা করি। কেন? আপনি বলেছেন আপনার মসজিদে নামাজ পড়লে অন্য মসজিদের চেয়ে 50,000 গুণ বেশি সওয়াব, আবার আপনার মুখের কিরাত শুনলে দিলটা ঠান্ডা হয়ে যায়, এই জন্য আমি কষ্টটাকে সাবাস দিলেন। আল্লাহ তাআলা তোমার যৌক শোক বাড়ায় দিক, আল্লাহ তাআলা তোমার নেকির পাল্লা ভারী করে দিক, আল্লাহ তাআলা তোমার তাকওয়া পরহেজগারি বাড়ায় দিক, আল্লাহ তাআলা তোমাকে তৌফিক দিক। এভাবে বেশ দোয়া করছেন। এই দোয়ার দ্বারা মহিলা বুঝছে যে আমাকে তাহলে নিয়মিত হুজুর কুবা থেকে মসজিদে নববীতে আসার অনুমতি দিয়েছেন। এরপরে হুজুর মহিলাকে জিজ্ঞেস করছে, মহিলা তুমি কুবা থেকে মসজিদে নববীতে মদিনায় কেন আসো? কয়, হুজুর বেশি সওয়াবের জন্য। হুজুর এবার বললেন, যদি বেশি নেকির আশায় মসজিদে কুবা থেকে মসজিদে নববীতে আসো, তাহলে এর চেয়ে বেশি নেকি হয় এক জায়গা নামাজ পড়লে, তা কি তোমারে বলবো? যদি সত্যি তুমি বেশি নেকির আশায় নামাজ পড়তে ওইখান থেকে এখানে 3 মাইল হেঁটে আসো, এর চেয়ে বেশি নেকি হবে এক জায়গা পড়লে, তা কি তোমারে বলবো? তা হুজুর জি জি হুজুর, আমি তো নেকির লোভে এগুলো করি। কয় যে মসজিদে এই নববীতে পড়ার চাইতে তুমি কুবা মসজিদে পড়লে আরো বেশি নেকি হয়।
এবার কি বুঝছেন, মহিলাকে আগের বার হুজুর মসজিদে নববীতে রাখার জন্য পরামর্শ দিয়েছেন, কিন্তু এবার বোঝা যাচ্ছে যে হুজুর তাকে মসজিদে নববীতে তার মহল্লার কুবা মসজিদে পাঠায় দিয়েছে, মসজিদের আসার অনুমতি নেই, ঠিক কিনা? এরপরে হুজুর বলতেছেন তুমি মসজিদে নামাজ পড়বা তো নেকি বেশি আশা। জি হুজুর। তাহলে তোমাকে কুবা মসজিদে নামাজ পড়ার চাইতেও আর একটা জায়গায় নামাজ পড়লে বেশি সওয়াব হয়, বলবো? জি হুজুর বলেন। কয় যে সেটা হলো তোমার বাড়ির যে কোনো ঘরে নামাজ পড়লে কুবা মসজিদের চাইতে বেশি সওয়াব হয়। এবার মহিলাকে মসজিদে রাখছে না বাড়ি নিয়ে গেছে? বাড়ি নিয়ে গেছে না মসজিদে বেরোয় এনেছে। এরপরে বলতেছে বাড়ির যে কোনো ঘরে পড়ার চাইতেও আর এক জায়গা পড়লে বেশি নাকি হয়, বলবো? বলে জি হুজুর। সেটা হলো তোমার নিজস্ব বসবাসের ঘর। তাহলে আরো ক্লোজ করে ফেলাইছে। এবার বললেন নিজের বসবাস ঘরের যে কোনো জায়গা পড়ার চাইতে আর একটা জায়গা পড়লে সবচেয়ে বেশি নাকি হয়, বলবো? জি হুজুর বলেন। সেটা হলো তোমার ঘরের ভিতরে নামাজ বলে আলাদা একটা গোপন রুম বানাইয়া, খাস রুম, যে জায়গা সকলের যাতায়াত থাকবে না, এমন নির্জন জায়গায় পড়লে তোমার তার চাইতে বেশি নেকি হয়। এবার তার দিকে পিছনের দিক তাকান, মসজিদে নববীর চাইতে কুবা মসজিদ, কুবা মসজিদের চাইতে বাড়ির যে কোনো ঘর, বাড়ির যে কোনো ঘরের চাইতে নিজের বসত ঘর, বসত ঘরের যে কোনো জায়গা থেকে খাস কামরা 5 গুণ বেশি সওয়াব হইল মসজিদে নববীর চাইতে তার খাস কামরায় পড়লে। আমার বাংলাদেশে যে কোনো মসজিদে পড়ার চাইতে মহিলারা তার নিজস্ব নির্জন রুমে নামাজ পড়লে 5 গুণ না, আমার বিশ্বাস 500 গুণ বেশি নেকি হবে। কারণ বাংলাদেশ ফিতনায় ভরা, ঠিক কি ঠিক না? এজন্য মহিলাদেরকে আমরা মসজিদে যাইতে নিষেধ করি। আহলে হক উলামায়ে কেরাম আব্দুল হালিম সাহেবের স্ত্রী মসজিদে যায় না, আনোয়ারুল করিম সাহেবের স্ত্রী মসজিদে যায় না, ইউনুস সাহেবের স্ত্রী নামাজ পড়ে না মসজিদে যায়, আহমদ শফি সাহেবের স্ত্রী পড়ে নাই, সরমুনার পীর সাহেবের স্ত্রী মসজিদে পড়ে না, আমাদের হাজারো উলামায়ে কেরামের স্ত্রীরা মসজিদে পড়ে না। কিন্তু রমজান মাস আসলে একদল মহিলাদের পাবলিকদের বউরা যে এত দিনদার হয়ে যায়, সে জামাতে তারাবি পড়তে মসজিদে চলে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। কত বড় দিনদার! এই বড় বড় হুজুরকে বউ একজনও তবলিগি যায় না, একজনও তবলিগি নিয়ে যায় না। শাইখুল হাদিস সাহেবের বউরে তবলিগি নিয়ে যায় নাই, সরমুনার হুজুরের স্ত্রীর তবলিগি নেয় নাই, আহমদ শফি সাহেবের স্ত্রীকে মাস্তুরাতের জামাতে নেয় নাই, আনোয়ারুল করিম সাহেবের স্ত্রীর নেয় নাই। এরকম হাজারো লক্ষ উলামায়ে কেরাম তার স্ত্রীদেরকে তবলিগি নিয়ে মাস্তুরাতের জামাত করতে চায় না। কিন্তু একদল কিছুদিন তবলিগি যে বউরে নিয়ে তবলিগ করার জন্য ভক্ত হয়ে যায়, বেশি বেশি হবে। ওলামায়ে কেরামের চাইতে ধর্মের দিক দিয়ে বেশি বুঝতে গেলে আপনি স্লিপ করবেন। কথা বলেন ঠিক কি ঠিক না? উলামায়ে কেরাম কোরআন হাদিস থেকে যেভাবে পরামর্শ দেয় আমার জিন্দেগিটা সেভাবে চলবে। আল্লাহ পাক নিজেই বলেছেন, অকান্না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলা সর্বক্ষেত্রে কন্যা ফি বুয়ুতিকুন্না, দুনিয়ার দিক দিয়েও কন্যা ফি বুয়ুতিকুন্না, ইবাদতের দিক দিয়েও কন্যা ফি বুয়ুতিকুন্না, ঘরের ভিতরে আবদ্ধ থাকো, তাদেরকে মসজিদে আসতে দিলাম না। আমরা পুরুষ যারা আছি জামাতে নামাজ পড়বো মসজিদে, কথা বলেন ঠিক কি ঠিক না? আমরা নামাজ পড়বো কোথায়? একটু বলেন কোথায়? দোকানে, আরো জোরে দোকানে, আরো জোরে ঘরে, আরো জোরে যেখানে সেখানে, আরো জোরে কোন জায়গা? মসজিদে নামাজ পড়বো। আমাদেরকে একটা সুযোগ দিয়েছে আল্লাহ তাআলা। নবী পাক বলেন, মান কানা ফি সালাতি ইমামুন ফাকিরাতুল ইমাম লাহু কিরাতুন। যার নামাজে ইমাম আছে তার ইমামের কিরাতি তার কিরাত। যার নামাজে ইমাম আছে ইমামের কিরাতি তার কিরাত। ইমাম জোরে পড়ুক আর আস্তে পড়ুক, আমরা সুযোগ পেয়ে গেছি। ভাই, নামাজ ভাঙ্গার কারণ 19টা, একটু বলেন তো কয়টা? আরো জোরে বলেন কয়টা? 19টা কারণ। তার ভিতরে নাম্বার 1, 1 নম্বর কারণ কি? কেরাত। একটু সবাই কইতে হবে, কেরাত অশুদ্ধ পড়া। বলেন, বলছেন তো সবাই? কিয়ামতে আর আমারে আটকাতে পারবেন না। আপনার মুখ দিয়ে বেরোয় গেছে, আমল নামায় লেখা হয়ে গেছে। চুপ করে থাকলে পরে এটা লেখাতে পারতাম না, এই জন্যই লেখা ফেলাইছে, আমি দায়িত্ব খালাস। কিয়ামতে কইতে পারবেন না যে আল্লাহ আমি জানতাম না যে ভুল কিরাতে নামাজ নষ্ট হয়। আপনার আমল নামা দেখে আপনাকে ফয়সালা দিতে হবে, আপনাকে জবাব দিতে হবে। কিরাত অশুদ্ধ পড়লে নামাজ হয় না। সুন্নাত নামাজ সুন্নাত। আল্লাহ নবীর সাথে অন্য সম্পর্ক থাকলে নবী হয়তো আপনাকে ছাড় দিতে পারে। ফরজ নামাজ আল্লাহর হক, এর ভিতরে 13টা ফরজ আছে, তার ভিতরে একটা কিরাত শুদ্ধ করে পড়া। সেই অশুদ্ধ কিরাতে নামাজ পড়লে নামাজ হয় না। সেই জায়গায় আমাদেরকে সুযোগ করে দিয়েছে, তোমার নামাজে যদি ইমাম থাকে তাহলে তোমার আর কিরাত পড়া লাগবে না, ইমামের কিরাতই যথেষ্ট। কন্যা আলহামদুলিল্লাহ, সুযোগ হয়ে গেছে না? কাজেই আমরা নামাজ পড়বো কোন জায়গা? আরো জোরে কোন জায়গা? জীবন ভরে নামাজ পড়া, জীবন ভরে নামাজ পড়া শূন্য হাতে উঠবেন কিরাত অশুদ্ধ থাকার কারণে। আমাদেরকে সুযোগ দিয়ে দিছে। ওদিকে মহিলাদেরকে আটকাইছি টাইট করে মসজিদে না আসার জন্য। তাহলে আমরা পুরুষরা মসজিদে যে ইমামের পর ভর দিয়ে নামাজটা শুদ্ধ করে নিলাম, মহিলাদেরকে আসতে দিলাম না, তাদের কিরাত 99% অশুদ্ধ, তাদের কিরাতে যা পড়তেছে তাতে নামাজ হচ্ছে না। এই মুহূর্তে তাদের উপায় কি? এই মুহূর্তের উপায় হিসেবে আহলে হক ওলামায়ে কেরাম অনেক চিন্তা ফিকির কইরা মহিলা মাদ্রাসা সম্পর্কে একমত হয়েছে। মাদ্রাসায় পড়া ছাড়া গ্রামের মক্তবে যে সবাই মক্তব, মসজিদের ইমাম সাহেব সকালবেলা যে 40 মিনিট পড়ায়, ওই 40 মিনিটে জীবনও কোরআন শরীফ শুদ্ধ হয় না, ওই দিকে কিচ্ছু হয় না। কারণ ছেলে মেয়ে আছে 60-70 জন, টাইম হলো 40 মিনিট, তার চেয়ে বেশি হুজুর দেবেই বা কিভাবে? হুজুরের বেতন তো ৩,৫০০ টাকা, ৩,৫০০ টাকায় তাতে ডেলি কত টাইম ভাগে পায়, সেই হিসেবে যা দেশে 40, 50, 60 জন আইসে জিম ধরে বসে, তাই ভড়ায়ও পারবো না, খালি খালি ওর পিছনে সময় নষ্ট হয়ে লাভ নাই। হুজুর ওই ৩,৫০০ টাকার সংসার চালানো চিনতে হাতের পর মুখ দিয়ে নালাতে নালাতে হুজুর ঘুমাইয়ে বেহুশ হয়ে যাচ্ছে। পুরা কেসর মেসর হয়ে 40 মিনিট 60 ছুটি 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 ছুটি, এইভাবে 8টা 10টা বছর একটা মাইয়া ঘুরতে ঘুরতে মক্তবে শিয়ানা হয়ে গেছে সাবালিকা, ইতিমধ্যে তার বিয়ে হয়ে যাবে। এই খবর আসার সাথে সাথে বিয়ের দিন তো তার কোরআন শরীফের একটা ইন্টারভিউ আছে। মেয়ে দেখতে আসলে কোরআন শরীফের ইন্টারভিউ না মুসলমানদের? যিনি মেয়ে দেখতে আসছেন তিনার ভিতরে জাল খাও দিলে একটা আলিফ বেরোয় না, বোমা মারলে একটা বা বেরোয় না, সে এসেই কয় যে কোরআন শরীফ পড়তে পারেন তুমি?
আচ্ছা, তো একটু শুনতে হবে। তাই সেদিন বা জোরে তার মাইক ধরে কেরাত পড়ে না, গুন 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 সাদাকাল্লাহুল আজিম। এ তো মনে করছে বিশ্ববিখ্যাত হাফেজ, থুয়ে গেলি আর পাবো না, হয়ে গেল কোরআন শরীফ পড়া শেষ। জীবনেও এই কোরআন দিয়ে যত নামাজ পড়বে খোদার কসম এই নামাজ হবে না। আল্লাহর রহমতে আহলে হক উলামায়ে কেরাম বাংলাদেশে হাজার হাজার কওমি মাদ্রাসা, মহিলা মাদ্রাসা তৈরি করেছে, যেখান থেকে পড়ে মেয়েরা ভালো ভালো আলেমা হচ্ছে, ভালো ভালো হাফেজা হচ্ছে। আমি গিয়েছিলাম কক্সবাজার বাঁশখালী হযরত মাওলানা আখতারুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুল আলিয়ার মাদ্রাসার মাহফিলে। তো হুজুরের স্বভাব, হুজুরের মাদ্রাসা দাওরায়ে হাদিস পর্যন্ত, দাওরায় ওই বছর ছিল 50 জন মেয়ে, 50 জন মেয়ে দাওরায়ে হাদিস মাওলানা পাশ করবে। তো হুজুরের অভ্যাস হলো প্রত্যেক বছর বক্তারা যারা যায় তার ভিতরে যিনি প্রধান বক্তা থাকে উনি যদি যোগ্য আলেম হয়, হাদিসের শিক্ষক হয়, তাহলে তাকে দিয়ে মেয়েদের একটা ক্লাস বুখারী শরীফের পড়ায় রাখে। তো হুজুর জানে যে আমি আমার মাদ্রাসায় বুখারী শরীফ পড়াই, আমারে বললেন যে হুজুর মেয়েদেরকে একটা সবক পড়াই দিয়ে যান, তো বরকত নিয়েও যান দিয়েও যান। তো চলেন যাই। তা আমি বুখারী শরীফের প্রথম খণ্ডের মাঝখানের দিকে থেকে একটা পৃষ্ঠা এক নজর দেখে গেছি। ওরা জানে না যে আমি কোন জায়গা পড়াবো। হাদিস পড়ানোর নিয়ম হলো, দাওরা হাদিসের নিয়ম হলো ছাত্র বা ছাত্রীরা শুধু রিডিং পড়বে, হাদিসের রিডিং পড়বে, তর্জমা করবে না, হুজুরও করবে না, তারাও করবে না। জায়গায় জায়গায় যে হাদিসটার উপরে কিছু কথা আছে, মাসালা বের হবে, ইস্তেমবাত আছে, তাকরির আছে, বয়ান আছে, ওই হাদিসের জায়গা দাঁড় করাই দিয়ে থামো, এখানে কথা আছে, সেই কথাগুলো বলে দেয়, আবার চলো আবার চলো, অবিহি কলা হাদ্দাসানা, পড়তেই থাকে পড়তেই থাকে, তর্জমা হবে না। তর্জমা পর্যন্ত যাতে যাতে ছাত্ররা ছাত্রীরা নিজেরা বসবে, এই জন্যই তর্জমা পড়া বলা হয় না। আর হাজার হাজার হাদিসের তর্জমা বলে সময় কুলোয় পারা যায় না। তো আমি যাইয়া বাইরে, আমার সাথে দুই তিনজন আলেম গেছে, মেয়েরা ভিতরে বসা, মাইক্রোফোন তাদের কাছে আছে, আমাদের কাছে একই সাউন্ড বক্স। তা আমি বললাম যে এত নম্বর পৃষ্ঠা খোলো, খুলছে এত নম্বর পৃষ্ঠা, বললাম শুরু থেকে পড়ো। একটা মেয়ে মাইক ধরে পড়া শুরু করছে, বুখারী শরীফের পৃষ্ঠা এত বড়, কোরআন শরীফের 3 থেকে 4 পৃষ্ঠা পরিমাণ এক বুখারী শরীফের এক এক পৃষ্ঠার ভিতরে লেখা। ওই মেয়েটা আমার ধারণা সর্বোচ্চ 3 নিঃশ্বাসে পুরো পৃষ্ঠা শেষ করে দিয়েছে। আমার 26-27 বছর পড়ানোর অভিজ্ঞতার ভিতর দিয়া আমি কত ছেলেদের পড়াইছি, আমার ছাত্ররা সাইকুল হাদিস হয়ে গেছে। আমি ছাত্রদের কাছ থেকে জীবনে এমন ইবারত শুনি নাই, ওই মেয়েটার মুখে যে সুন্দর ইবারত শুনেছি। একটা জের জবর নুক্তা বাদে নাই, কোন একটা শব্দের তুতলাই নাই, কোন একটা শব্দ দুইবার বলে নাই। আক্তারুল ইসলাম সাহেব বললেন, হুজুর মেয়েটাকে এমন যোগ্যতা আল্লাহ দিয়েছে, ওরা যদি হাটাজারি মাদ্রাসা সাইকুল হাদিসও বানায় দেওয়া হয় তাও সে পড়াই দিতে পারবে।
সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাত্র 9 বছর বয়সে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘর পেয়েছেন, মাত্র 9 বছর বয়স, টোটাল মাত্র 18 বছর। 9 বছর বয়সে স্ত্রী হিসেবে ঘরে গিয়েছেন আর 9 বছর নবীকে পেয়েছেন দাম্পত্য জীবনে। এই 9 বছরের ভিতরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাকের এত ইলম অর্জন করেছে যে সিদ্দিক আকবর আবু বকর রাষ্ট্র পরিচালনা করতে গিয়েও হযরত আয়েশার কাছে মাসালা জানতেন, মা নবী আলাইহিস সালাম এই ব্যাপারে কি বলছে আমাদের তো কাহারও জানা নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন সংবিধান নবায়ন করতেছেন, রাষ্ট্র হয়ে গেছে অনেক বড়, নতুন সংবিধান তৈরি করতে গিয়ে প্রথম কোরআন সামনে রাখে, কোরআন দেখে সংবিধান হয়, এরপরে হাদিস রাখে, হাদিস দেখে সংবিধান হয়। কোরআন আর হাদিসে যদি কোনো বিষয় না পাওয়া যায় তখন সাহাবায়ে কিরামদের ঐক্যমত, যাকে বলা হয় এজমা, এজমার মাধ্যমে সংবিধান তৈরি করে। এবার আস্তে আস্তে যে কোনো জায়গায় আটকে যাইতেন আর কোরআন আর হাদিসে পাওয়া যাচ্ছে না, অন্য মন্ত্রী সাহাবারা বলতেন তাহলে এবার আমরা এজমা করি। হয়তো তোমার সংসদ ভঙ্গ করে দিয়ে বলতেন না আরেকটা জায়গা আছে আমার, সেই জায়গাতে একটু যাইনি, তারপরে আগামীকাল এ বিষয়ে আলোচনা হবে। রাতের বেলা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলতেন, মা এই ব্যাপারে তো আমরা আটকে গেছি, কোরআনেও আয়াত নাই, হাদিসেও কোনো সাহাবা বলতে পারলেন না, আবু হুরায়রার কাছেও নাই, তো তুমি কি জানা আছে নবী পাক এ ব্যাপারে কোনো কথা বলেছেন? বেশিরভাগ দেখা যাইতো সিদ্দিকা আয়েশা বলতেন যে কালাত নাম, আমি সামিতু বিরাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাকাযা, আমি নবী পাকের কাছ থেকে এরকম শুনেছি। শিক্ষানীতি নিয়ে সংবিধান তৈরি হচ্ছে, সব কোরআন হাদিসের সব জায়গায় ঘাইটে গুটে মেয়েরা কতটুকু লেখাপড়া করবে, মেয়েরা কতটুকু লেখাপড়া করবে এই ব্যাপারে সংবিধান তৈরি হতে যাচ্ছে। এখন দেখা গেল কোরআন শরীফের ভিতরে এলেম শিকার কথা আসছে কিন্তু পরিমাণ বলা নাই, হাদিসের ভিতরে এলেম শিকার কথা আসছে তলাবুল ইলমে ফারিদাতুন, কিন্তু পরিমাণের কথা বলা নাই। এখন কয় তাহলে এজমা করি আমরা ঐক্যমত মশওয়ারা করে এটা সিদ্ধান্ত নেই। হযরত ওমর কয় যে না, আজকে সংসদ এ পর্যন্ত থাকবে, আগামীকালকে আমার একটা জায়গা আছে সেখান থেকে শুনিয়ে আসবো। রাতের বেলা হযরত হাফসাকে নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ঘরে গেছে, যে বলছে ইয়া উম্মুল মুমিনিন মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি তালিমিন নিসা, ও মা আয়েশা, কোরআনের ভিতরে নারীদের শিক্ষার পরিমাণ পাই নাই, নারীরা কতটুকু লেখাপড়া শিখবে, পুরুষরা শিখবে সব, এমনকি ইংরেজি শিখবে, অন্যান্য ভাষা শিখবে, সুরিয়ানি ভাষা শিখবে, তুরিয়ানি ভাষা শিখবে, আরে তৌরাতের ভাষা শিখবে, ইনজিলের ভাষা শিখবে, সারা দুনিয়ার যত ভাষা আছে সব ভাষা পুরুষরা শিখবে, বড় বড় মুফতি মুহাদ্দিস হবে, কারণ পুরুষরা ইমামতি করবে, পুরুষরা মাঠে ময়দানে বয়ান করবে, পুরুষরা দাওয়াত ও তাবলীগের কাজ করবে, পুরুষরা সব যত পারে তত শিখবে, কিন্তু নারীরা কতটুকু শিখবে এইটা আমরা পরিমাণে আনতে পারি না। ও মা আয়েশা, এ ব্যাপারে নবী পাকের কোন হাদিস তোমার জানা আছে? সিদ্দিকা আয়েশা বলেন ক্বালাত নাম, জি খলিফাতুল মুসলিমিন আমি জানি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী পাক একদিন বলেছেন আল্লিমুহুন্না সূরাতান নূর ওয়ালা তুআল্লিমুহুন্নাল কিতাবাতা, নারীদেরকে পর্দার আয়াত বেশি পড়াও, কোরআন শরীফ শুদ্ধ করে পড়া শিখাও, এরপরে পর্দার আয়াত পড়াও, সূরা নূরটা বেশি ভালো করে পড়াও, ওর ভিতরে পর্দার আয়াতের আলোচনা আছে। তবে ওয়ালা তুআল্লিমুহুন্নাল কিতাবাতা, নারীদেরকে লেখালেখি শিখাবা না।
নারীদেরকে লেখালেখি শিখাবা না, এই কথা যদি বলি তাহলে সরকারের সাথে প্রথম দিনই আমাকে গ্যাঞ্জাম লেগে যাবে। প্রধানমন্ত্রী নিজেই লেখালেখি জানে, মহিলা মন্ত্রী কত বানাইতে আছে। যদি কই মহিলারা লেখালেখি শিখবেন, শিখবে না, তাহলে এই জায়গা দ্বিমত সৃষ্টি হবে। আরে ভাই, আমার নবীর হাদিসের সামনে আমি কারো কোনো কথা নিয়ে দ্বিমত করতে যাইতে রাজি না। নবী যাহা বলেছে তার ভিতরে অবশ্যই কোনো হেকমত লুকায়িত আছে। কথা বলেন ঠিক কি ঠিক না? নবী কয় হেকমত তোরা খুঁজে বেড়া, আমি হেকমত কইতে যাব না। আমি বলে দিছি দাড়ি কাটবা না, দাড়ি রাখো। এবার তুমি গবেষণা করে দেখো রাখার মধ্যে লাভ বেশি না কাটার মধ্যে লাভ বেশি। পরে গবেষণা করে দেয় যে না, রাখার মধ্যে লাভ বেশি। দাড়ি যত বেশি কাটে পাকে তত তাড়াতাড়ি, দাড়ি যত বেশি কাটে, মেডিকেল সায়েন্সের ডাক্তাররা গবেষণা করছে, যারা দাড়ি যত বেশি কাটে তাদের চোখের পাওয়ার তত দুর্বল হয় তাড়াতাড়ি, দাড়ি যত বেশি কাটে দাড়ি পাকে তত তাড়াতাড়ি, দাড়ি যত বেশি কাটে সেক্স পাওয়ার দুর্বল হয় তত তাড়াতাড়ি, দাড়ি যত বেশি কাটে চেহারার নূর কমে যায়। নবী কয় এগুলো তোরা গবেষণা করে বেড়াগে, ও সময় আমার না, আমি বলে দিছি কাটিস না। নবী বলছেন লা তাবুলু কয়মান, দাঁড়ায় খাড়ায় পেশাব করিস না। হুজুর কয় করিস না, লাভ যা হবে তা তোকেই হবে। আমি বলে দিছি করিস না। এখন এর মধ্যে লাভ কি আছে এ নিয়ে যদি তোদের গবেষণা করার দরকার হয়, যা তোরা গবেষণা করে বেড়া। মেডিকেল সায়েন্স চালারা গবেষণা করে পাইছে দাঁড়িয়ে খাড়িয়ে পেশাব করলে যে কয়টা ক্ষতি হয় তার ভিতরে একটা হলো যৌন দুর্বলতা আসে, একটা যৌন দুর্বলতা আসে, কিডনি নষ্ট হয়ে যায়, বাল্ব খারাপ হয়ে যায়, গনোরিয়া শুরু হয়ে যায়, গণপেশাবের রোগ শুরু হয়ে যায়, এরকম নানান রোগে আক্রান্ত হয়। হুজুরকে এগুলো তোরা গবেষণা করে খুঁজে না, আমি কইছি দাঁড়ায় পেশাব করিস না। সেম নবী পাক বলেন নারীদেরকে লেখালেখি শিখাইও না। কেন শিখাবো না এটা এবার তোমরা গবেষণা করে দেখো। কয় নারীদেরকে যদি লেখালেখি শেখানো হয় একসময় নারীদের সংখ্যা বেড়ে যাবে, নারীদের সংখ্যা বেড়ে যাবে, তারা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে, সংখ্যাগরিষ্ঠতার বদৌলতে, তাদের যোগ্যতার বদৌলতে তারা সমস্ত চাকরির ভ্যাকান্সিগুলো দখল করবে, আর হাজারো লাখো শিক্ষিত পুরুষগুলো বেকার হয়ে পড়ে থাকবে, এরা চাকরি পাবে না। এবার নারীরা চাকরিজীবী, পুরুষরা বেকার। একজন চাকরিজীবী কর্মঠ মহিলা একটা বেকার পুরুষের সাথে বিয়ে বসবে না, আর একটা অকর্মা পুরুষও বিয়ে করার জন্য তার পয়সা কড়ি হবে না, বিয়ে করতে পারবে না। এদিকে তারা কেউ রে কেউ বিয়ে করতে পারতেছে না, এর কারণে যে তাদের আভ্যন্তরীণ চাহিদা পূরণ করার থেকে রোজা থাকবে তাও থাকবে না, তারা সুযোগ মতো আকাম করিয়েই নেবে, দেশে যারও সন্তান আর জাইরুর বাচ্চা ভরিয়ে যাবে। এই হেকমত তোরা গবেষণা করে বের কর, আমি শুধু বলে দিছি ওয়ালা তুআল্লিমুহুন্নাল কিতাবাতা, নারীদেরকে লেখালেখি শিখাইস না।